রাধে রাধে বন্ধুরা, আজকে তনুজা রান্ধুনি চ্যানেলে স্বাগতম। আর আজকে তোমাদেরকে তিতা করলা রেসিপি দেখাবো মশলা দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা ঢেলে দিব। আমাদের বাড়িতে ঝালটা একটু কম খাই, জন্য দুটো কাঁচা লঙ্কা কেটেছি, এটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়েছে, পরিমাণ মতন নুন দিয়ে দিব, একটু হলুদ দিব, লাড়াচাড়া দিব। বেশি না, কয়েকটা মতন কারি পাতা দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে গেছে। আর সিদ্ধ করা তিতা কারলা, এটা হালকা সিদ্ধ করে নিয়েছি, গ্যাস হবে বলে। তো সিদ্ধ করা তিতা কারলাটা এখন ঢেলে দিব, ভালো করে আবার লাড়াচাড়া করব। এক মিনিট মতন হালকা ঢেকে রাখবো, জলটা শুকাইতে দিব। এখন উঠাই দেখব জলটা শুকাইছে, শুকাই গেছে জলটা। ভালো করে লাড়াচাড়া দিব। মানে এখন একটু আদার পেস্ট, রসুনের পেস্ট ঢালবো, বেশি না অল্প। এটার সাথে আবার লাড়াচাড়া দিব ভালো করে। এখন ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো একটু ঢালবো, সেটা আবার ভালো করে লাড়াচাড়া দিব। তিতা করলার সাথে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন মিশে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন তিতা করলাটা একটু হালকা ভাপ দিয়ে নিলে গ্যাস হয় না। তিতাটা বেশি ডাইরেক্ট খেলে হালকা গ্যাস হয়, এই জন্য একটু হালকা ভাপ করে ভাপ দিয়ে নিয়ে বানালে গ্যাস হবে না। হয়ে গেছে, নামাবো।